আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, নারীদের জন্য পর্দা করাটা কতটুকু জরুরি, এই বিষয়টা আমি এই মুহূর্তে মনে করছি ব্যাপক হারে প্রচার প্রসার করা দরকার। আমাদের নারীরা, অর্থাৎ আমাদের বাংলাদেশি নারীরা এই মুহূর্ত বিভিন্ন কান্ট্রির নারীদেরকে দেখতে দেখতে তারাও উলঙ্গপনা শুরু করে দিয়েছে। পশ্চিমা কালচার আমাদের সমাজের মধ্যে আজকে প্রচলিত হয়ে যাচ্ছে। বাবা দিনদার, মা দিনদার, বাবা কিংবা পরিবার পরিজন দিনদার মানুষ, কিন্তু মেয়েরা ওইভাবে পর্দায় থাকতে চাচ্ছে না। কেন চাচ্ছে না? এই সমাজ তাদেরকে ধীরে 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 অন্ধকারের দিকে ধাবিত করছে। ইসলামে অন্যান্য হুকুম যেরকম ফরজ করে দিয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে পর্দাকেও সেরকম ফরজ করে দিয়েছেন। সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াতে কারিমার দিকে আমরা যদি লক্ষ্য করি, সেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা এখানে তার রাসূলকে টার্গেট করে বলেছেন, নবীদের যারা স্ত্রী হবেন, নবীদের যারা স্ত্রী, তারা জাহিলিয়াত নারীদের মতন তারা বের হবে না, তারা পর্দার মধ্যে থাকবে, তারা তাদের ভূষণকে তারা আলোকিত করবে, তারা তাদের অলঙ্কারকে আলোকিত করবে, অর্থাৎ তাদেরকে পর্দায় থাকার ব্যাপারে তাগিদ দিয়েছেন। এবং আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যেও কয়েকটি আয়াতে বলছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, মুমিনাত যারা নারী রয়েছেন তাদের চক্ষুকে নিম্নগামী করার ব্যাপারে তাগিদ করেছেন। চক্ষুকে নিম্নগামী করার পূর্বেই আপনার যে দেহ রয়েছে সেটাকে আপনি আবৃত করতে হবে। আর নারীরা যখন তাদের দেহকে একটু খোলামেলা করে, শয়তান তখন তাদেরকে ওয়াসওয়াসা দেয়, শয়তান তাদেরকে তখন আক্রমণ করে, অন্য পরপুরুষ তাদেরকে দেখার জন্য উৎসাহ প্রদান করে শয়তান। এই জন্য প্রতিটি নারীরাই তার ভূষণ, তার অলঙ্কারকে আলোকিত করবে পর্দার মাধ্যমে। পর্দার মাধ্যমে যদি নারীরা আলোকিত হতে পারে, তাহলে এই সমাজ আলোকিত হবে, এই রাষ্ট্র আলোকিত হবে, একটি ফ্যামিলি আলোকিত হবে। আর যদি এই তার অলঙ্কার, তার এই ভূষণ, পর্দা নামক অলঙ্কার যদি সে এটা থেকে দূরে থাকে, তাহলে তার সমাজ, তার রাষ্ট্র, তার পরিবার পশ্চিমা কালচারে প্রতিষ্ঠিত হবে। আর আমাদের সমাজ থেকে আব্দুল কাদের জিলানী এরকম বড় বড় আল্লাহর ওলি যারা পয়দা হয়েছিলেন, তারা তাদের মায়ের গর্ভ থেকে পয়দা হয়েছিলেন। তাদের মায়েরাই ছিল মূলত আল্লাহর ওলি, আল্লাহর আবেদা বান্দা, আল্লাহর নিকটবর্তী বান্দি ছিলেন তারা। এই আল্লাহ তাআলার নিকটবর্তী বান্দিদের পেট থেকে কিন্তু মূলত আল্লাহর ওলিরা বের হয়েছেন। যদি মা দিনদার হয়, মা যদি মুত্তাকিন হয়, মা যদি ফরজগার আল্লাহ তাআলার কোনো বান্দি হয়, তাহলে তার সন্তানও নেককার হবেন, আবেদা হবেন, সলেহ হবেন, তৈয়ব হবেন। আমাদের মেয়েদেরকে আমরা আবেদা বানানোর চেষ্টা করব, সলিহা বানানোর চেষ্টা করব, তৈয়বা বানানোর চেষ্টা করব। কীভাবে? পর্দার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফরজকৃতময় পর্দাকে আমাদের সমাজের মধ্যে সুন্দরভাবে সুস্পষ্টভাবে প্রচলিত করার মতন যে তৌফিক, যোগ্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। এমন একটি রাষ্ট্র আমরা চাই যে রাষ্ট্রের মধ্যে আমাদের নারীরা শতভাগ পর্দাতে থাকতে পারবে, শতভাগ তাদের ভূষণকে তারা আলোকিত করতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।